এক গ্রামে বাস করতো রহিম নামের এক গরিব কৃষক দিনভর জমিতে কাজ করে সে যা পেত তাদের কোনো মতে সংসার চলত। রহিমের ছিল ছোট্ট এক মেয়ে নাম পরী পরী ছিল তার একমাত্র আদরের ধন একদিন পরী খেলার সময় দেখল পাশের এক বাড়ির একটি মেয়ে ঈদের জন্য আনা সুন্দর জামা পরেছে লাল টুকটুকে সেই জামা দেখে পরীও লাল জামা পাওয়ার ইচ্ছা করলো সে দূরে বাড়ি ফিরে বাবাকে বলল বাবা আমাকে এই জামা কিনে দিব না হ্যাঁ বাবা দিব পরি বলল বাবা আমাকে একটা লাল জামা কিনে দে বাবা মেয়ের আবদার শুনে রহিমের মনটা খারাপ হয়ে গেল সে জানত জামার অনেক দাম চলো আমরা বাজারে যাই মেয়ের মুখে হাসি ফোটাতে সে পরে কিনে বাজারের দিকে দুইশো টাকা নিয়ে রওনা হলো বাজারে গিয়ে রহিম দেখে বিভিন্ন দোকানে সারি সারি জামা সাজানো বাবা ওই যে কটা জামা ঠিক আছে চলো আমরা একটা দোকানে যাই এরপর তারা একটি দোকানে গেল কিন্তু দাম শুনে তার চোখ কপালে উঠল সে দোকানিকে বলল এই লাল জামাটার দাম কত দোকানি বলল পনেরোশো টাকা রবি বলল এত টাকা আমার কাছে নাই ভাই এরপর তারা অন্য একটি দোকানে গেল সে দোকানিকে বলল এই জামাটার দাম কত আটশো টাকা দিও বাবা দুইশো টাকায় হবে না চাচা না বাবা এরপর করে সে দোকানের বাইরে চলে আসলো পরি বলল বাবা জামা বলল হ্যাঁ বাবা আমরা বাইরে থেকে কিনবো বাইরে গাড়িতে অনেক জামা কম দামে বিক্রি হচ্ছে কিন্তু সেখানে পরীর সাইজের কোন লাল জামা খুঁজে পেল না এরপর একটি কালো জামা দেখলো এবং সেটি দুইশো টাকায় কিনলো শেষমেশ রহিম জামা কিনে মেয়ের হাতে দিয়ে বলল সোনা মা এই ন তোমার জামা এখন এটা দিয়ে কা চালাও পরি বাবার মন খারাপ দেখে আর কিছু বলল না সে জানে তার বাবা তাকে অনেক ভালোবাসে পরি নীরবে জামাটি নিল আর তার বাবাকে বলল বাবা অনেক নদীর ধারে ধারিয়ে রহিম ভাবছিল কিভাবে সে তার মেয়ের মুখের হাসি ফোটাবে গরিব বলে কি তার মেয়ের কোনো সাধারণ হবে না বাড়িতে ফিরে রহিম জমিতে কাজ করতে চলে গেল। আর এভাবেই কেটে থাকে গরিব কৃষকদের ঈদ